আমরা এখানে যারা আছি সকলে আমরা তরিকা করি। এক একজন এক একটা গুরু ধরা, এক একজন এক এক সিলসিলার অন্তর্ভুক্ত। সকলে আমরা হাজী শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে আসছি। এখানে এই প্রতি সপ্তাহেই বৃহস্পতিবার শুক্রবার প্রচুর লোকের সমাগম হয়, যারা তরিকা করে এবং তরিকা করে না, সব ধরনের লোকই আসে। হিন্দু মুসলমান নির্বিশেষে সব জাতির লোকজন এখানে আসে। রহমতুল্লাহ আলাইহের মাজারে, হাজী শাহ রহমতুল্লাহ আলাইহের মাজারে আসেন, ভক্তি দেন, তোয়াফ করেন, জিয়ারত করেন, নামাজও পড়েন। মাজারটা হলো তাড়াশ থানার নওগাঁ ইউনিয়নের নওগাঁ গ্রামে, জেলা সিরাজগঞ্জে। প্রত্যেকটা মানুষকেই আমরা যারা জন্ম নেই, জন্ম নেবার পরে যে সে মুসলমান তা কিন্তু না। আসলাম থেকে মুসলিম, আসলাম শব্দ থেকে মুসলিম শব্দের উৎপত্তি। যিনি আসলাম করছেন তিনি মুসলিম, অর্থাৎ কোনো মহামানবের নিকট আত্মসমর্পণ করার পরে সে মুসলমান হিসেবে পরিচিতি লাভ করে। কোরআনে বলতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর সাথে আশ্রয় লইতেছি বা আশ্রয় সন্ধান করতেছি বিতাড়িত বা প্রশ্রয়ত শয়তান হইতে। এখন শয়তানটা কি? শয়তান হচ্ছে মানুষের আমিত্বটাই শয়তান। হয় আপনি আল্লাহর আশ্রয়ে আছেন, নইলে আপনি শয়তানের আশ্রয়ে আছেন, দুইটার একটা, মাঝামাঝি কোনো পথ নাই। সূরা নিসার 150 এবং 151 নম্বর আয়াতে বলতেছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যে পার্থক্য করে বা পার্থক্য করে যে এরাদা করে, নিঃসন্দেহে সে কাফের। আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে কোনো পার্থক্য করা চলবে না। আপনি যদি আল্লাহর আশ্রয় পান তাহলে শয়তান থেকে আপনি মুক্ত, আর যদি আপনি আল্লাহর আশ্রয় না হয় শয়তানের আশ্রয় নেন তাহলে আপনি আল্লাহর আশ্রয় পাবেন না। মাঝামাঝি কোনো পথ নাই। হয় আপনি আল্লাহর আশ্রয়ে আছেন, নইলে আপনি শয়তানের আশ্রয়ে আছেন। আর এই জন্যেই আমরা যারা তরিকা করি আমরা মুর্শিদের কাছে আসলেম করি বা বায়াত হই। বায়াতের কথা সূরা সাফফাতে 10 নম্বর আয়াতে বলছে, আল্লাহ বলছে যে রাসূলের হাতে যে হাত রাখলো সে আমার হাতে হাত রাখলো। রাসূল মানে প্রতিনিধি আর নবী মানে খবরদাতা। আমরা মুর্শিদকে রাসূল হিসেবে মানি। রাসূল অর্থ প্রতিনিধি, উনি নবীর প্রতিনিধি বা আল্লাহর প্রতিনিধি, যিনি তিনি হচ্ছেন রাসূল। আমরা মুর্শিদকে রাসূল মনে করি। এই মুর্শিদের কাছে আত্মসমর্পণ করেই আপনাকে মুসলিম হইতে হবে এবং তার কাছেই আত্মসমর্পণ করা মানেই নবীর কাছে বা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তার হাতে হাত রাখা মানেই আল্লাহ বা রাসূলের কাছে হাত রাখা। রাসূল বলতে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার হাতে হাত রাখাকে আমরা বুঝাই বা বুঝে থাকি। এরা কোরআনে সূরা বাকারার 132 নম্বরে বলতেছে এদেরকে মৃত বলিও না, যারা আল্লাহর পথে কতল হয় তাদেরকে মৃত বলতে নিষেধ করতেছে। এরা জীবিত, এরা এখনো আল্লাহ তাদেরকে এখনো রেজেক দিয়ে থাকে।
তাদেরকে মৃত বলতে নিষেধ করতেছে। যার জন্য বিভিন্ন মাজারে মানুষ আসে। আসার উদ্দেশ্যটা হচ্ছিল তাদের কাছে ফয়েজ লাভ করা। মানুষের মনোবাসনা থাকলে পরে মানুষ মাজারে এসে মান্যত করে, সিন্নি করে। অনেকেরই এই সিন্নি করাতে ফলাফল সে পজিটিভ হিসাবে পাইছে, রেজাল্ট। এই জন্য মানুষ মাজারে আসে। অনেকে মান্যত করে সন্তান হয় না, অনেকে মান্যত করে বিপদ আপদ বালা মুসিবত কাটার জন্য, এবং এগুলো মান্যত করার পরে দেখা যায় যে তাদের মান্যতটা পূর্ণ পূর্ণ হয়েছে, মনে আশা পূর্ণ হয়েছে, সেই হিসেবে মানুষ মাজারে আসে। ঠিক আছে? তো মোটামুটি সংক্ষিপ্ত আকারে জিস্ট যে কথাটা, সেটা হলো এইটুকুই। এরপরে আরও তরিকার মধ্যে ঢোকার পরে, মুর্শিদ আসলাম করার পরে, বায়াত হবার পরে, এখানে তরিকা এক এক তরিকার এক একটা সাধন ভজনের স্তর আছে, ধাপ আছে। এক একটা ধাপ পার হইলে পরে এক এক পরবর্তী ধাপে যায়। এভাবে সাধক যিনি আসলাম করছেন তাকে বলা হয় সাধক। এটা বলতেছে হলো ওই পর্যায়ে যিনি আসলাম করলেন, ওই পর্যায়ে মানুষটাকে আমরা বলি হলো কোরআন মোতাবেক ইনসান। সূরা আর রহমানে আলোচনা করছে, মানে আল্লামাল কোরআন হুয়াল বায়ান খালাকাল ইনসান, অর্থাৎ মুর্শিদি যে আল্লাহ সে বয়ান দেয়, মানে আলোচনা করে, সে আলোচনায় যে মানুষটা শোনে এবং সেই মোতাবেক জীবনযাপন করে, সে পরিবর্তন হয়। খালাকা তো পরিবর্তন, রূপান্তর সৃষ্টি। সে আগে আসলে দুষ্ট প্রকৃতির, অসৎ, দুশ্চরিত্র, সে চরিত্রবান হয়ে যায়, সৎ হয়ে যায়, সৎভাবে জীবনযাপন করে, কল্যাণকর মানুষ হয়ে যায় সমাজের জন্য, দেশের জন্য। এই জন্য মানুষ মহামানবদের কাছে বা মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, এটা করতে হয়। বলে পরে তার চরিত্রটা পরিবর্তন হয়ে যায় মুর্শিদের সান্নিধ্যে যাওয়ার পরে। মুর্শিদের শিক্ষা দীক্ষা এবং সেইভাবে জীবনযাপন করলে তার পরিবর্তন আসে দৈহিকভাবে, মানসিকভাবে, চারিত্রিকভাবে। তরিকাতে যখন আমরা দাখিল হই, দাখিল হবার পরে দেখা যায় আমাদের মুর্শিদ যে শিক্ষাটা দেয়, বাবা তুমি মিথ্যে কথা বলতে পারবে না, সৎ জীবন যাপন করবে, কারোর ক্ষতি করতে পারবে না, কারোর অন্যায় করতে পারবে না, কারোর মনে আঘাত দিয়ে কথা বলতে পারবে না। এরাই তরিকা করে। মুর্শিদের শিক্ষা হলো এটাই। এই শিক্ষায় শিক্ষিত হতে পারলে প্রথমে আপনার খালাকা মানে চরিত্রটা রূপান্তর করা, চরিত্রকে পরিবর্তন করা, সৎ করা, সু মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হওয়া, যে মানুষটা সমাজের জন্য, দেশের জন্য, পরিবারের জন্য, সকলের জন্য শান্তিময়, কল্যাণময় হয়ে উঠবে। যে লোকটা একসময় দুশ্চরিত্র ছিল, সেই লোকটা আজকে কল্যাণকর হয়ে উঠছে সে পরিবারের জন্য। এটা হলো তরিকার শিক্ষা মূলত। মোটামুটি এটা জিস্ট কথা।
আমি দয়াল সদরুদ্দিন আমি চিশতি, ঢাকা কেরানীগঞ্জ, ওনার আমি ভক্ত অনুসারী। আমি চিশতিয়া তরিকা নিজামের ধারার মধ্যে অন্তর্ভুক্ত আছি। আমি ওনাকে আমার মুর্শিদ হিসেবে মানি। উনি ওফাত করছেন। ওনার প্রচুর লেখা বই পুস্তক আছে, কোরআন দর্শন, মসজিদ দর্শন, কেবলা সালাত, সিয়াম দর্শন, আপনার মালার অভিষেক। ইদানিংকালে আমরা দেখছি সারা বাংলাদেশে মাজার ভাঙচুর করতেছে কিছু অবুঝ অন্ধ প্রকৃতির লোক, যারা ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞান নাই, ধারণা নাই, এই ধরনের লোকগুলো বলে। কিন্তু আমাদের খারাপ লাগে তখনই, এই লোকগুলো দেখা যায় এক টাইমে মন্দির পাহারা দিতেছে।